পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের নাম প্রার্থী হিসাবে ঘোষণা হবার পর চলতি মাসের 2রা এপ্রিল মঙ্গলবার ধলাই জেলার জেলাশাসকের কাছে মনোনয়নপত্র জমা দেওয়ার পর এই প্রথমবার 6 এপ্রিল শনিবার ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে আসেন রাজেন্দ্র রিয়াং। দিনভর কৈলাসহরের বিভিন্ন এলাকায় জনসম্পর্ক, বাজার সভা, পথসভা ইত্যাদি করার পর সন্ধ্যায় জেলা সদর কৈলাসহর শহরের মূল বাজারে জনসম্পর্ক করেন। পানিচৌকি বাজারে প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সাথে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী তপন চক্রবর্তী, কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা, সিপিআইএম ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী, সিপিআইএম নেতা কান্তিলাল দেব, অরুণাভ সরকার, কৈলাসহর পুর পরিষদের কাউন্সিলর মোহিতলাল ধর, কংগ্রেস নেতা রতন দত্ত, রণেন্দ্রনাথ ঘোষ তরফদার, আশিস সেনগুপ্ত, আইনজীবী স্বপন দাস, চন্দ্রশেখর সিনহা, দিলীপ দাস, যুবনেতা অমরজিৎ দাস সহ আরও অনেকে। পানিচৌকি বাজারের দুই গলি পরিক্রমা করে সেন্ট্রাল রোড পরিক্রমা করে নেতাজি কর্নারে এসে কর্মসূচি সমাপ্ত হয়। বাজার পরিক্রমা করার সময় প্রার্থী রাজেন্দ্র রিয়াং ক্ষুদ্র ব্যবসায়ীদের সাথে করমর্দনও করেন। বাজারে জনসম্পর্ক করার সময় ইন্ডিয়া জোটের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। জনসম্পর্ক শেষে প্রার্থী রাজেন্দ্র রিয়াং সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে, দিনভর কৈলাসহরের বিভিন্ন এলাকায় গিয়ে সাধারণ মানুষের ভালো সাড়া পেয়েছেন। সাধারণ মানুষের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের উপর খুশি নন বলে জানান রাজেন্দ্র রিয়াং। উনি আরও বলেন যে, বিজেপি দল সরকারে আসার আগে যেসব প্রতিশ্রুতি দিয়েছিল, এর কিছুই বাস্তবায়িত হয়নি। রাজেন্দ্রবাবু এও বলেন যে, উনি গণদেবতাদের কাছ থেকে যেভাবে সাড়া পাচ্ছেন, তাতে উনি উনার জয়ের ব্যাপারে পুরোপুরি নিশ্চিত বলেও জানান।
চ্যানেলকে আজকে মোটামুটি কৈলাসহর অনেক জায়গায় গিয়েছি, সেখানে যেখানে গিয়েছি, কি ট্রাইবেল কি নন ট্রাইবেল, কি মণিপুরি, সব অংশের মানুষ বামফ্রন্টকে এবং ইন্ডিয়া জোটকে সমর্থন করবার জন্য ওনারা কথা বলেছেন। মূলত ভারতবর্ষের যে সরকার, তানাশাহী সরকার, বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার, এই 10 বছর মানুষের যে দম বন্ধকর অবস্থায় আছে, তাদের প্রতিশ্রুতি একটাও পালন করেনি এবং তারা বেকারদের জন্য কর্মসংস্থানের কথাও বলেছিলেন, বছরে 2 কোটি, এই রাজ্যে 50,000 বছরে দেবেন, কোনোটাও হয়নি, খেলাপ করেছে। 15 লক্ষ টাকার কথাও বলেছেন, ঢুকিয়ে দেবেন ব্যাংক অ্যাকাউন্টে, এটাও হয়নি। দ্রব্যমূল্য বৃদ্ধি যেভাবে হু হু করে বেড়েছে, মানুষ একেবারে অস্বস্তিকর অবস্থার মধ্যে আছে। এবং ভারতবর্ষের সংবিধান, বিশেষ করে সংবিধান, ধর্মনিরপেক্ষতা এবং এই গণতন্ত্র, এটাকে হত্যা করছে, তার বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। দ্রব্যমূল্য বৃদ্ধি তো বলেই লাভ নেই, যেভাবে মানুষের ক্রয় ক্ষমতা থেকে হারিয়ে গেছে এবং সাধারণ মানুষের জন্য কোনো কিছু কাজের সুযোগ করেনি। শিক্ষক কর্মচারীদের বেলায় একই, ডাবল বেতন দেবেন, বছরে এখানে বলা হয়েছে কর্মসংস্থান আরও বৃদ্ধি করবেন, কোনোটাও হয়নি। এমনকি ডিএ পর্যন্ত আমাদের রাজ্যে 6 বছর শাসনটা করেছে তারা, এই 6 বছরের মধ্যে চারবার মাত্র ডিএ দিয়েছে, যেখানে 12 বার দেওয়ার কথা। এইরকম পরিস্থিতিতে মানুষ সরকার বদল করতে চায়, পরিবর্তন করতে চায়। তার জন্য ইন্ডিয়া জোটের প্রার্থী হিসাবে, বামফ্রন্টের মনোনীত সিপিএম প্রার্থী হিসাবে আমাকে ভোট দেবেন, এই আশা বিশ্বাস আমার আছে। ওনাদের সবার আশীর্বাদ নিয়ে আগামী দিন লড়াইটা শক্তিশালী হবে, নূতন সরকার আমরা করতে পারবো, পার্লামেন্টে আমরা পাঠাবেন, এই বিশ্বাস আমার আছে।
জিতার ব্যাপারে কতটুকু আশাবাদী?
আশা তো ভালোভাবেই আশাবাদী আমি এখন পর্যন্ত, কারণ মানুষ সমর্থন করলেই তো আমার ইয়ে হবে। তো নির্বাচক মণ্ডলীরা আমাকে সমর্থন জানাচ্ছে এবং গণদেবতাদের কাছে আমার আবেদন যে আপনাদের রায়েই তো আমাদের শেষ বিচার হবে, এই রায়ে আপনারা আমার পক্ষেই দেবেন, এটা আমি আশা বিশ্বাস রাখছি।